সবর ও শুকরিয়ার শক্তি। জীবনটা কি শুধু সুখ আর স্বাচ্ছন্দ্যের সমষ্টি, নাকি এর পরতে পরতে লুকিয়ে আছে চ্যালেঞ্জ আর প্রতিকূলতা? সুখ দুঃখ, ভালো মন্দ, হাসি কান্না এসব মিলিয়েই আমাদের জীবন। আর এই জীবনের পথে আমাদের পাথেয় হতে পারে দুটি মূল্যবান গুণ, সবর করা ও শুকরিয়া আদায় করা। সবর হলো ধৈর্য। সবর মানে শুধু চুপ করে বসে থাকা নয় বা ভাগ্যের দোহাই দিয়ে হাল ছেড়ে দেওয়া নয়। সবর হলো চরম প্রতিকূলতার মাঝেও অবিচল থাকা, দৃঢ় সংকল্প নিয়ে টিকে থাকা। যখন সব পথ বন্ধ মনে হয়, যখন আমাদের মন ভেঙে যায়, তখন সবর বা ধৈর্য আমাদের শক্তি যোগায়। এটি বিশ্বাস যে প্রতিটি রাতের পরই আসে ভোর, প্রতিটি কষ্টের পরেই আসে স্বস্তি। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। ভাবুন তো, একজন কৃষক কত সবর করে বীজ বপন করেন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসলের যত্ন নেন, তারপর ফসল কাটার অপেক্ষা করেন। তেমনি আমাদের জীবনেও সাফল্যের জন্য সবর অপরিহার্য। রোগ শোকে সবর করলে আরোগ্য লাভের আশা বাড়ে, বিপদে সবর করলে মুক্তির পথ খুলে যায়, আর অন্যায় অবিচারে সবর করে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করেন। সবর শুধু কষ্টের সময় না, বরং যে কোনো ভালো কাজ শুরু করার জন্য প্রয়োজন। যেমন জ্ঞান অর্জনে সবর, সৎপথে টিকে থাকতে সবর করা লাগে। এবার আসুন শুকরিয়া কথায়। শুকর মানে কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আমরা প্রায়শই যা নেই তার জন্য আফসোস করি, কিন্তু যা আছে তার জন্য শুকরিয়া আদায় করতে ভুলে যাই। সুস্থ শরীর, মাথার ওপর ছাদ, দুই বেলা খাবার, প্রিয়জনদের সান্নিধ্য, এসবই তো আল্লাহর দান। কৃতজ্ঞতা মুখে বলার বিষয় নয়, এটা অন্তরে অনুভব যা আমাদের জীবনকে শান্তিময় করে তোলে। যখন আমরা শুকরিয়া আদায় করি, তখন আল্লাহ আমাদের নিয়ামত আরও বাড়িয়ে দেন। কোরআনে বলা হয়েছে, যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে বেশি দেব। কৃতজ্ঞতা আমাদের মনকে নেতিবাচকতা থেকে দূরে রাখে, অল্পতেই তুষ্ট থাকতে শেখায় এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে। সবর মানে যেমন আমাদের বিপদ মোকাবেলায় সাহায্য করে, শুকর আদায় তেমনি আমাদের প্রাপ্তিগুলোকে উপভোগ করতে শেখায়। সবর আর শুকর একে অপরের পরিপূরক। যখন আমরা বিপদে সবর করি, তখন আল্লাহকে স্মরণ করি এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এর চেয়েও খারাপ কিছু হতে পারত। আবার যখন সুখ আসে তখন শুকর আদায় করি, কারণ আমরা জানি এই সুখ আল্লাহরই দান এবং এটি ধরে রাখতেও ধৈর্য প্রয়োজন। আসুন আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ধৈর্য ও শুকরিয়া আদায়ে আঁকড়ে ধরি। মনে রাখবেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে বোঝা দেন না। সবর আর শুকর এই দুটি গুণ আমাদের জীবনকে আরও সুন্দর, শান্তিময় ও বরকতময় করে তুলবে ইনশাআল্লাহ। আপনার জীবনে সবর এবং শুকরের কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।